আগামী চব্বিশ ঘন্টায় বাংলার ক্ষেত্রে কেমন কি পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হবে, কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় বা হালকা বৃষ্টি হতে পারে, সেই পূর্বাভাস আপনাদের দেওয়ার চেষ্টা করব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ আরও পশ্চিম দিকে সরে যাবে। ইতিমধ্যে পশ্চিম দিকে সরতে শুরু করছে এবং আজকে রাতের মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি। দু এক জায়গায় দু এক জায়গায় কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হয়েছে এবং চান্স বা সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলোর নাম রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমানে দু এক জায়গায়, সঙ্গে বলা হয়েছে হুগলি জেলা এবং হাওড়া জেলার কিছু কিছু জায়গায়। কলকাতার দিকেও কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা। তাই সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা কিন্তু অধিকাংশ জায়গাতেই আজকের দিনটা চলতে পারে। ঝাড়খণ্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। তবে রাত থেকে কি হতে পারে, রাতে কি কোনো পরিবর্তন আসবে? অবশ্যই আজকে রাত থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি কমে যাবে। চব্বিশ পরগনার দিকে হালকা মাঝারি কোথাও কোথাও হতে পারে, কিন্তু বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি অনেক কমে যাবে। তবে কোথাও কোথাও হালকা ঝিরিঝিরি সম্ভাবনা থাকলেও বৃষ্টি সামগ্রিকভাবে কমে যাবার কথাই রয়েছে, কারণ নিম্নচাপটা পশ্চিম দিকে সরবে, যার ফলে বৃষ্টিপাত বাড়বে মধ্যপ্রদেশের দিকে। মধ্যপ্রদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আজকে রাতের পর আগামীকাল কি হতে পারে তার আগে দেখে নেওয়ার চেষ্টা করব উত্তরবঙ্গের জেলাগুলোতে কি পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের জেলাগুলোতে বৃষ্টির সেইভাবে কোনো সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গা হালকা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গের এই জেলাগুলো, যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি বাড়বে। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টি নয়, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল মঙ্গলবার সকালের দিকে কি হতে পারে? সকালের দিকে চব্বিশ পরগনা জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, তবে সেটা ব্যাপক বৃষ্টি নয়, হালকা মাঝারি হতে পারে। তবে আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তন, বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং নয় তারিখ থেকে বৃষ্টি অনেকটা কমে যাবে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আজকে শেষ রাত থেকে আগামীকালের মধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই জোনটার মধ্যে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, সঙ্গে রয়েছে মহেশখালী, এছাড়া কুমিল্লা রয়েছে, সিলেটের কিছু কিছু জায়গায়। অধিকাংশ জায়গাতেই ভারী বৃষ্টিপাত না হলেও মাঝারি হবে, কিছু কিছু জায়গায় ভারী বর্ষণ হতে পারে। সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি।
সুতরাং যা আপডেট আমরা পাচ্ছি যে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে আজকে শেষ রাত থেকে আগামীকাল একটু বেলা পর্যন্ত সময়। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল থেকেই পরিবর্তন, কিছু কিছু জায়গাতে প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে আট তারিখ মঙ্গলবার। উত্তরবঙ্গের জেলাগুলোতে আট তারিখে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, যেটা আপনাদের বলছি যে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলেছেন আলিপুর আবহাওয়া দপ্তর, কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে সেরকম। তবে প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আট তারিখের পর নয় তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সকালের পর থেকে সকালের দিকে একটা বৃষ্টি দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, চব্বিশ পরগনা, এদিকে বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে দেখা যাচ্ছে। তারপর আবহাওয়াতে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে অনেকটাই। নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ আবহাওয়াটা মোটের ওপর ভালো থাকবে, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। আমরা সেরকমই দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে এই মাসের চলতি মাসের জুলাই মাসের মাঝামাঝি সময়ের পর পনেরো ষোলো তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে পারে। ঝাড়খণ্ডে আগামীকাল থেকে বৃষ্টি কমবে, আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আট, নয়, দশ তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে দশ এগারো তারিখে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে।